সাবেক ডাকাত উনি সন্ত্রাসীর সর্বস্ত শাস্ত্রী ফাঁসির দাবিতে জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ সর্বাস্থলে আজকে বিক্ষোভ মিশন করেছে বিক্ষোভ মিশনের মাধ্যমে প্রশাসন সহ আইন শৃঙ্খলার সমস্ত বাহিনীকে সুস্পষ্টভাবে বার্তা দিচ্ছে গত পনেরো সতেরো বছর আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কৃষক শ্রমিক সহ যখন থেকে শুরু করে সমস্ত অবগর যেগুলো করেছেন সেগুলোর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আজকে বেশ কয়েকটি মামলাতে রিমান্ড নিয়ে বেকুয়া থানায় তাকে আনা হয়েছে আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলি আপনারা ন্যায় বিচারের স্বার্থে এই টাকাদের সর্বোচ্চ শাস্তির নিশ্চিত করার সাথে না করে তাকে সমস্ত অপরাধ অপরাধের খুব বের করে দৃষ্টান্তমূলক শাস্তির সর্বোচ্চ ব্যবস্থা করবেন তা যদি না হয় এই পেপুয়ার চাকরিয়ার সর্বাস্তরের মানুষ আপনাদের এখে সৈরাসরের দোষর হিসেবে আখ্যায়িত করে রাত পথে দুর্বার আন্দোলন সংগ্রাম করে যাবে করতে পারবেন না আমি সর্বস্তরের জেনে থাকে আজকের বিক্ষোভ সমাবেশ সমাল লক্ষ্যে যে সমাল করেছেন তাই জন্য এই উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি নেতা কর্মীদেরকে অনুরোধ করছে আপনারা রাস্তা ছেড়ে দেন শহ আস্তে আস্তে আপনারা বাড়ি চলে যান আইন শৃঙ্খলা হস্তক্ষেপ আপনারা করবেন না আপনারা শান্তিপূর্ণ ভাবে যে বাড়িতে আসতে থেকে এসেছেন ওখানেই চলে যাবেন সেই প্রত্যাশাটুকু আমি করি আসসালামু আলাইকুম আহমতুল্লাহরাত